Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
গুড ইভিনিং। পরিবর্তন বার্তা র সংবাদ বুলেটিন। বাংলাদেশে হিন্দু, মতুয়া ও দলিত সম্প্রদায়ের উপর মৌলবাদীদের নির্যাতনের প্রতিবাদে হাবড়ায় মোমবাতি মিছিল। বাবাসাহেব ডক্টর আম্বেদকর প্রতিষ্ঠিত শিডিউলড কাস্ট ফেডারেশন ও মতুয়া ধর্ম মহাসংঘের পক্ষ থেকে আয়োজিত এই মিছিলে অংশ নিয়েছেন রাজ্য সভাপতি বিপ্লব হালদার, হাবড়া ব্লক সম্পাদক আকাশ চৌধুরী, রাজ্য সম্পাদক অমৃত মণ্ডল, শিল্পী সমিতির জেলা সভাপতি মনোজ রায়, মানস বিশ্বাস এবং সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক সহ হাবড়া সিটি কমিটির সদস্যরা। প্রতিবাদের কেন্দ্রবিন্দু দলিত নেতা দীপু চন্দ্র দাসের নির্মম হত্যা। গ্রেপ্তার ১২ জনের বিরুদ্ধে গণহত্যা, লিঞ্চিং, দেহ পোড়ানো ও সাম্প্রদায়িক সহিংসতা অভিযোগ। র‍্যাব পুলিশ দণ্ডবিধির ৩০১ হত্যা, ৪৩৫ অগ্নিসংযোগ এবং সাম্প্রদায়িক সহিংসতা দমন আইন প্রয়োগ করেছে। উত্তেজিত জনতা দীপুকে পিটিয়ে মেরে দেহ পুড়িয়ে ফেলে। ৩ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যে গ্রেপ্তার, তবে ধর্মীয় অবমাননার কোনো প্রমাণ নেই। এরা স্থানীয় যুবক, রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে সহিংসতায় জড়ানোর ইঙ্গিত। হাবড়া থেকে রিপোর্টিং, নিউজ রুম।
কেন মৌলবাদীরা হুঁশিয়ার। বাংলাদেশের দলিত সমাজে দীপু দাসকে হত্যা করা হলো কেন? মৌলবাদীরা হুঁশিয়ার। বাংলাদেশে হিন্দু নির্যাতনের
দীপু দাসকে পুড়িয়ে মারা হত্যা করা হলো কেন? দীপু দাসকে পুড়িয়ে হত্যা করা হলো কেন? মৌলবাদী জবাব দাও। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ দাও।
বন্ধ করো, বন্ধ করো।
বাংলাদেশে মৌলবাদীদের দীপু দাসকে পুড়িয়ে হত্যা করা হলো কেন? মৌলবাদী জবাব দাও। বাংলাদেশে হিন্দু অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বাংলাদেশে দীপু দাসকে পুড়িয়ে হত্যা করা হলো কেন? মৌলবাদী জবাব দাও।
সংবিধানের প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর প্রতিষ্ঠিত শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘের পক্ষ থেকে বাংলাদেশে লাগাতার হিন্দুদের উপর নির্যাতন এবং সম্প্রতি দলিত সমাজের রবিদাস কমিউনিটির দীপু দাসকে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে আমরা আজকে একটা প্রতীকী মোমবাতি জ্বালিয়ে আমরা প্রতিবাদ করছি এবং আমরা ভারত সরকারকে আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে দ্রুততার সাথে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, ভারত বিরোধী যে কার্যকলাপ করছে মৌলবাদীরা, কূটনৈতিক স্তরে আলোচনার মাধ্যমে সেই সমস্ত মৌলবাদীদের বিরুদ্ধে ভারত সরকার যাতে উদ্যোগ গ্রহণ করে তার জন্য আমরা আবেদন রাখছি। এবং আমরা আগামী সপ্তাহে বৃহত্তর মতুয়া সমাজ, দলিত সমাজকে নিয়ে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন আমরা ডেপুটেশন দেব। হাই কমিশনের মাধ্যমে বাংলাদেশে হিন্দুদের উপরে যে নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন যাতে বন্ধ হয়, তার জন্যে আমরা স্মারকলিপি প্রদান করব এবং ভারত সরকার এবং ভারতের বিদেশ মন্ত্রণালয়েও আমরা লিখিতভাবে আবেদন করব, যাতে ভারত বিরোধী কার্যকলাপ যে সমস্ত মৌলবাদীরা করছেন, বাংলাদেশের হিন্দু দলিতদের উপরে যে নির্মম অত্যাচার এবং সেখানে খুন ধর্ষণ চলছে, তার বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ করবার জন্য আন্তর্জাতিক স্তরে, কূটনৈতিক স্তরে আলোচনা করে যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন, তার জন্য আমরা তপশিলি ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘের পক্ষ থেকে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব।